যতই মন প্রাণ দিয়ে ভালোবাসো না কেন, যার ছেড়ে যাওয়ার অভ্যাস সে যাবেই। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যু হলে নিজেকেই কাঁদতে হয়। ছেলেরা শ্বশুর বাড়িতে গিয়ে দুদিনও ঠিকমতো থাকতে পারে না, কিন্তু মেয়েরা মা বাবা ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুরবাড়িতে গিয়ে সারা জীবন কাটিয়ে দেয়। হাজারটা বন্ধু পাওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে এমন একটা বন্ধু পাওয়া যখন পৃথিবীর সব মানুষ তোমার বিরুদ্ধে থাকবে তখন সে তোমার পাশে থাকবে। ভুলটা মনের ছিল নাকি সময়ের, হিসাবটা আজও মেলাতে পারলাম না। স্বামী ও স্ত্রী হিসেবে তারাই পারফেক্ট যার চোখে নিজের স্ত্রী সবচেয়ে সুন্দর নারী, যার চোখে নিজের স্বামী সবচেয়ে সুদর্শন পুরুষ। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবেই। অপেক্ষা করতে শেখো, সব কিছুর জন্য নির্দিষ্ট সময় আছে। কারোর মুগ্ধতায় একবার আটকে গেলে আর অন্য কাউকে ভালো লাগে না। যে মাছে কাঁটা বেশি সে মাছের স্বাদ বেশি, আর যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্ট বেশি। মানুষের জীবনে সবচেয়ে বেশি যে জিনিসটার প্রয়োজন তা হলো ধৈর্য।